অবশেষে আমরা চলে আসলাম কাঁটা চামচ, আমি আর আমার গিন্নি। পরিবেশটা অনেক সুন্দর, যেটা বরিশালের ভিতরে সব থেকে ফেমাস একটা জায়গা। এই জায়গার ডেকোরেশনগুলো কিন্তু অনেক সুন্দর। ঠান্ডা আবহাওয়া, ছোট ছোট রেস্টুরেন্ট, এপাশে কিন্তু জুসও আছে। চাইলে কিন্তু এই গরমে এখান থেকে আপনারা জুসও খাইতে পারবেন। এপাশে কিন্তু আইসক্রিম আছে। আইসক্রিম খাওয়া, আইসক্রিম কিন্তু খাওয়া যায়। ভাইউ দুইটা আইসক্রিম দিও তো। কত কত আছে? 10 10 মারো, 20 টাকার খাওয়াই তোমার লাভ কি? তোমার 10 টাকার তাই খাওয়াই। Thank you.
আইসো খাও না। আচ্ছা
বাবা, এখান থেকে ফারুক ভাইয়ের বিখ্যাত আচার। আরে শালা কত আচারে! না আসল খাতি নেই, টক তার টক হয়ে যায়। ভাই রে ভাই, যে মাথা নষ্ট করা রেস্টুরেন্ট দেখছো নি? এটার নাম কি? কুটুমবাড়ি রেস্টুরেন্ট। এখানে মানুষ আসে শুধুমাত্র একটু কোলাহল মুক্ত পরিবেশ দেখার জন্য।
আমি তো কই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও এরকম।
পাশে আছে কি? sok er Hari, sok er Hari restaurant.
এপাশে একটা আছে ক্যাফে নর্থ, খুবই সুন্দর সুন্দর ডেকোরেশন। মানুষ এখানে আসে মূলত এই সুন্দর সুন্দর জায়গায় ছবি তুলতে সম্ভবত। দেখছেন, আমার কিন্তু আইসক্রিম খেতে ভালোই লাগে। এদিকে যত দূর যাব শুধু ছোট ছোট রেস্টুরেন্ট আর ছোট ছোট জুসের দোকান, ফুচকার দোকান এগুলো আছে। ফুটো হয়ে গেছে আমার আইসক্রিম। এ পাশে কি রান্না বাড়ি, চাচার বিড়ির দোকান। যারা দূর দূরান্ত থেকে আসবেন, বিড়ির দোকান খুঁজবেন, তারা কিন্তু এই জায়গায় পাইবেন। এটা হচ্ছে রান্না বাড়ির পাশে। এটা কি পানকড়ি, কীর্তনখোলা সিঙ্গারা পয়েন্ট, দক্ষিণা হাওয়াই সিঙ্গারা পয়েন্ট। নাম কি রে বাপু রে। হাতে তো প্রচুর পরিমাণ লাগছে ভাই। এদিকে যতই যাইবেন নদীর পাড় দিয়ে শুধুমাত্র এই ছোট ছোট দোকানগুলোই দেখতে পাইবেন। যারা Barishal এ আছেন এখনো মাত্র সুন্দর জায়গা প্লেস খুঁজে পান নাই, তারা কিন্তু চাইলে, আচ্ছা দেখতেছি, তারা কিন্তু চাইলে এই Barishal এর এই কাঁটা চামচ taltoly আসতে পারেন। আমরা কিন্তু এখানে এসে অনেক মজা পেয়েছি, আপনারাও পাইবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো। আসলে এদিকে আর দেখাচ্ছি না, প্রচুর পরিমাণ আছে যেগুলো আসলে যতই যাবো শেষ হবে না। এটার ঠিকানা হচ্ছে যে আপনি Barishal এর যে প্রান্তেই থাকেন না কেন, সেখান থেকে অটো নিয়ে চলে আসবেন সরাসরি taltoly. ওখান থেকে ইজি বাইক ভাড়া করে চলে আসবেন কাঁটা চামচ, যে কেউ আপনাকে নিয়ে আসবে, কারণ এটি জায়গাটা এতটাই ফেমাস যে সবাই চেনে।
ওকে ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুবর্ণ ব্লগসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।